ফরিদপুরের ভাঙ্গায় বিএনপির বিক্ষোভ মিছিল। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে সর্বদলীয় সংগ্রাম পরিষদের অবরোধ কর্মসূচিকে ঘিরে ভাঙ্গায় সরকারি অফিস ও থানায় নাশকতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। মঙ্গলবার বেলা 1:30টার দিকে ভাঙ্গা ঈদগাহ চত্বর থেকে মিছিলটি বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তাগণ বলেন, ফরিদপুর ৪ আসন থেকে আলগী ও হামিদি ইউনিয়নকে কেটে নেওয়ার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি পালন করছিলাম। কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে ফ্যাসিবাদী অপশক্তি মাথাচাড়া দেওয়ার পর আমরা আন্দোলন প্রত্যাহার করে নিই। কিন্তু এই সুযোগে তারা গোপালগঞ্জের মতো ভাঙ্গাকেও অস্থিতিশীল করে জাতীয় নির্বাচন বানচালের পায়তারা চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার সাথে জড়িতদের উপযুক্ত বিচার দাবি করছি। এই সময় ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ঈসা ও ভাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আইয়ুব আলী মুন্সি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চলবে না, চলবে না, চলবে না।